Hello friends, welcome back to our channel সবুজ প্রিয়। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, পদ্ম গাছের মাটির প্রস্তুতি, পদ্ম গাছে বেশি পরিমাণে ফুল কি করে পাবে, এছাড়াও পদ্ম গাছের রিপোর্ট কি করে করবে, এই সম্বন্ধে আমি পুরো তথ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমার এই যেই স্ক্রিনে যে পিকচারগুলো দেখতে পাচ্ছ সেইগুলো আগের বছরের পদ্মর পিকচার। তো ভিডিও আমি করে উঠতে পারিনি, সেজন্য ফটোর মাধ্যমেই তোমাদের সঙ্গে ফুলগুলো শেয়ার করলাম। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। দেখো এই হলো আমার পদ্ম গাছের গামলা। তো আজ আমি তোমাদের ফার্স্টে পদ্মের টিউবার থেকে কি করে চারা করবে, পদ্ম রিপোর্ট করা সেটা দেখাবো। তো দেখো এখানে কিন্তু একটুও জল নেই, পুরো জলটাই কিন্তু শুকিয়ে গেছে। তা তা সত্ত্বেও কিন্তু দেখো ছোট ছোট পাতা হয়ে আছে গামলায়, গাছটা কিন্তু এখনো মরেনি। তো তোমরা যদি ভেবে থাকো যে আগের বছরে লাগানো পদ্ম গাছেই এই বছরও ফুল নেবে, তাহলে কিন্তু ফুলটার সাইজটা অনেকটা ছোট হয়ে যাবে, ব্লুমিং ভালো করে হবে না। সেই জন্য প্রত্যেক বছরই কিন্তু তোমাদেরকে পদ্ম গাছে রিপোর্ট করতে হবে। আর দেখো আমার অ্যাজোলাগুলোও কিন্তু সব শুকিয়ে গেছে। যারা একদমই নতুন পদ্ম গাছ করছো তাদের আমি বলে দিই, দেখো এটা হলো অ্যাজোলা। এটা কিন্তু একটু জলে দিলেই পুরো গামলা ভর্তি এই গাছটা হয়ে যায়। এটা খুবই পদ্ম গাছের জন্য খুবই ভালো একটা জিনিস, যেটা রোদে যেই জলটা খুব গরম হয়ে যায় সেটা থেকে এটা রক্ষা করে গাছটাকে, কিন্তু এটা খুব ঠান্ডা, মানে জলটাকে কিন্তু এরা খুব ঠান্ডা রাখে। তো প্রথম স্টেপ হলো গামলাটাতে আমাদেরকে একটুখানি জল ভরে নিতে হবে, কারণ গামলাটা পুরোটাই শুকনো আছে। আর এই অবস্থায় যদি তোমরা টিউবারটা তুলতে চাও তাহলে কিন্তু টিউবার পুরো নষ্ট হয়ে যাবে, তাই আমরা একটু এখানে জল ভরে নেব। জল ভরে অ্যাজোলাগুলো আমরা কিছুটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা টিউবারটা বের করব। পদ্মের টিউবার কিন্তু এই গামলার চারিদিকে গ্রো করে, মাঝখানে কিন্তু এর কোনো টিউবার হয় না। খুব আস্তে আস্তে আমরা এই পদ্ম টিউবার তোলার প্রসেসটা করব, যাতে একটা টিউবারও কিন্তু নষ্ট না হয়। আমার এই গাছটার বয়স কিন্তু এক বছর, যেহেতু প্রত্যেক বছরই নতুনভাবে গাছ রিপোর্ট করতে হয়। তো আমি কিন্তু একটাই টিউবার লাগিয়েছিলাম এবং এই একটা টিউবার থেকেই কিন্তু এবছর আমার অসংখ্য টিউবার হয়ে গেছে। এখানে কিন্তু টিউবারের সঙ্গে সঙ্গে অনেক রানারও আছে, তো আমরা এই রানার আর টিউবারগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেব।
টিউবারগুলো ভালো করে ধুয়ে আমরা হেলদি টিউবারগুলো সংগ্রহ করে নেব। তো আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা কোন জায়গাটায় আপনাদেরকে টিউবারটা কেটে সংগ্রহ করতে হবে। ভুলভাল করে কাটলে কিন্তু গাছটা আর গ্রো হবে না। এটা কিন্তু টিউবার নয়, এটা হলো রানার। এই রানার থেকেও কিন্তু আপনারা খুব হেলদি গাছ করতে পারবেন। এটাকে দেখো, এটাকে নোড বলে, আর এখান থেকে গাছটা গ্রো হবে, এটা হলো গ্রোয়িং। যদি তোমাদের কাছে মাটি প্রস্তুত করা থাকে তাহলে কিন্তু তোমরা আজকেই টিউবারটা পটিং করে দিতে পারো। আর যদি না থাকে তাহলে এটাকে দু তিন দিনের জন্য সাফ জলে ভিজিয়ে রেখে তারপরে পটিং করবে। কিন্তু আজকে পটিং করলা করতে গেলে এক দু ঘন্টা মতন ভিজিয়ে রাখলেই হবে। আজকে আমি এই গামলাটাতে বসিয়ে তোমাদেরকে দেখাবো না, একটা ছোট পটে বসিয়ে তোমাদের কিভাবে পটিং করতে হয় সেটা দেখাবো। ওই পটটাতে আমি যখন প্রথম টিউবার নিয়ে এসেছিলাম তখনও কিন্তু ওই পটেই গাছ পটিং করেছিলাম।
যারা নতুন পদ্ম গাছ করছো তাদের বলে দিই, দেখো এটা হলো রানার, আর এই মোটা যেটা আছে এটা হলো টিউবার।
এই টিউবার যত মোটা তোমরা সংগ্রহ করতে পারবে তত কিন্তু গাছটা হেলদি হবে এবং ব্লুমিং বেশি হবে। তো আজ আমি তোমাদেরকে এই মাটির টবটাতে পদ্মটা রিপোর্ট করে দেখাবো। এই টবটা আমি যখন ফার্স্ট পদ্মের গাছ করি তখনও কিন্তু এই টবটা ইউজ করেছিলাম। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি গোবর সার। এটা আমার দু বছরের পুরনো গোবর সার। আপনারা ভার্মিও ইউজ করতে পারেন, বেস্ট রেজাল্ট কিন্তু ভার্মিতেই পাওয়া যায়। যেহেতু আমার কাছে এখন ভার্মি অ্যাভেলেবেল নেই সেই জন্য আমি গোবর সার দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু গোবর সারটা তিন ভাগের এই সরি চার ভাগের এক ভাগ দিয়ে দেবো গোবর সার। গোবর সারটা দিয়ে দেওয়ার পর আমি এখানে নর্মাল মাটি ইউজ করছি, নর্মাল গার্ডেন সয়েল। পদ্ম গাছের মাটি তৈরির রেশিওটা আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা নেবে ফিফটি পারসেন্ট মাটি আর ফিফটি পারসেন্ট কাউডাং কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্ট। তোমরা এখানে নির্দ্বিধায় গার্ডেন সয়েল ইউজ করতে পারো, নর্মাল গার্ডেন সয়েল। দেখো আমি নর্মাল গার্ডেন সয়েল ইউজ করছি, কোনো এখানে কম্পোস্ট মেশানো সয়েল কিন্তু আমি ইউজ করছি না। অনেকে আবার পুকুর থেকে পাঁক তুলে নিয়ে এসেও গাছ করে, সেটার গন্ধটা খুব বাজে লাগে, তো সেসব করার কোনো প্রয়োজন পড়বে না। আর আমি দেখো এখানে টিউবারগুলোকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি সাফ জলে।
ম্যাক্সিমাম দু তিন ঘন্টার জন্য সাব জলে ভিজিয়ে রেখেই কিন্তু তোমরা গাছটাকে রিপোর্ট করতে পারো, এর ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। জল ভরে আমরা পদ্মের টব রেডি করে নিয়েছি। জল ভরার পরে তোমরা দু তিন ঘন্টা ওয়েট করবে, যাতে জলটা একটু মানে ঘোলাটে হয়ে থাকে, একটু যেন ঠিক হয়ে যায়। আর অবশ্যই একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, পদ্মের টিউবার কিন্তু আমরা মাঝখানে বসাবো না, সবসময় সাইডগুলোতেই বসাবো। দেখো দু তিন ঘন্টা ওয়েট করার পর কিন্তু জলটা জলটা পুরোটাই শুষে নিয়েছে মাটি, এবং যে যেটুকু এক্সট্রা জল ছিল সেইটা আমরা ফেলে দিয়েছি। এবার আমি তোমাদের পদ্মের টিউবার বসিয়ে দেখাবো। তো আমরা একটা হেলদি দেখে টিউবার বেছে নিলাম। এবার দেখো কি করে পদ্মের টিউবারটা বসাতে হয়। জাস্ট স্লাইডভাবে তোমরা এটাকে মাটিতে ঢুকিয়ে দেবে, অনেকটা ঢোকাবার দরকার নাই, একটুখানি চেপে দিলেই হবে। আর একটা কথা, এই আমরা কিন্তু একটা টবে একটাই টিউবার বসাবো। অনেক অনেকের ধারণা বেশি টিউবার বসালে বেশি বেশি ব্লুমিং হবে, বেশি বেশি ফুল হবে, এটা কিন্তু একদমই ভুল। একটা টবে একটাই টিউবার বসাবো, তাতেই কিন্তু প্রচুর পরিমাণে গাছটা গ্রো হবে, ভালো করে বৃদ্ধি হবে এবং অনেকটাই ফুল পাওয়া যাবে।
তো টিউবারটা লাগানোর পরে আমি এখানে হাফ মগ মতন জল দিয়ে দিয়েছি। পুরোটা জল ভর্তি করার কোনো দরকার নেই। টব গাছটা যেরকমভাবে বৃদ্ধি হবে সেরকমভাবেই আমরা অল্প অল্প করে জল দিতে থাকবো। আর একটা কথা, পদ্ম গাছ তোমরা এই পুরো ফুল সানলাইটে লাগবে, কারণ ফুলটা ব্লুম হওয়ার জন্য কিন্তু প্রচুর কড়া রোদ প্রয়োজন। একদিন শেডি এরিয়াতে রাখার পরেই তোমরা এটাকে কিন্তু কড়া রোদ্রে বের করে দেবে। তো আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।